আসসালামু আলাইকুম। অল্প গরুর মাংস থাকলে এরকম ছোট টুকরা করে এই রান্নাটা করে নিতে পারেন, খুবই সুস্বাদু হবে। ভাত বা রুটি যে কোনো কিছু দিয়েই খেতে খুব মজা হয়। অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি মাঝে মধ্যেই এরকম রান্না করি খুব কম মাংস থাকলে। চলুন দেখা যাক আজকের রেসিপি। প্রথমেই আমি গরুর মাংস নিয়েছি, আর দেখছেন তো মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটেছি। এরপরে এরপরে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে আদা রসুন বাটা দিলাম। এরপরে গোলমরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া। এরপরে সয়াবিন তেল দিলাম। দিয়ে একটু এখানে আমি বাদাম বাটা দিয়েছি, যে কোনো বাদাম বাটা ইউজ করতে পারেন। এখন হাত দিয়ে অনেক ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আর এই রান্নাটা লো ফ্লেমেই করলে ভালো হয়, তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় আর এক্সট্রা পানির প্রয়োজন পড়ে না কষানোর জন্য। এরপরে ঢাকনা খুলে আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপরে একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। মিডিয়াম লো ফ্লেমে কিছুটা সময় আবারও রেখে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ইতিমধ্যে মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আপনি চাইলে এই পর্যায়ে আরেকটু পানি দিয়ে অল্প একটু আবার কষিয়ে নিয়ে মাংসটা রান্না করে নিতে পারেন। আমি মাংসটার মধ্যে আলু দেব, তাই কিছুটা আলু কেটে নিয়েছি। এখন আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি রান্নার জন্য গরম পানি আবার দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মাংস রান্নার ক্ষেত্রে গরম পানি ইউজ করবেন, সেটা খুবই ভালো হয়। পরিমাণ মতো পানি দিয়ে আমি আবারও রান্না করে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেলে মাংস সিদ্ধ হয়ে যাবে, কারণ মাংস আগে থেকেই অনেকটা কষানো ছিল। এরপরে আমি রান্না করে নিচ্ছি।
আপনি।
ইচ্ছা হলে এ পর্যায়ে একেবারেই ঝোল টানিয়ে নিতে পারেন বা একদম শুকনা শুকনা ঝোড়া ঝোড়া মাংসও করে নিতে পারেন। যারা আমার সিম্পল রেসিপিগুলো দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।